বাংলাদেশে সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত শুরুতে সংবাদ শিরোনাম পরে বিস্তারিত শুরুতেই জানাব সেনাবাহিনীর হাতে কুমিল্লার আওয়ামী লীগ নেতা গ্রেপ্তার কুমিল্লা মহানগর আওয়ামী লীগের ত্রাণ এবং সমাজকল্যাণ সম্পাদক কবিরুল ইসলাম সিকদারকে গ্রেপ্তার করেছে সেনাবাহিনী শুক্রবার সতেরোই জানুয়ারি তাকে গ্রেপ্তার করে থানায় হস্তান্তর করেছে সেনাবাহিনীর একটি দল সেনাবাহিনীর সূত্র থেকে জানা যায় গ্রেপ্তার কবির সিকদারের বিরুদ্ধে চারটি মামলা রয়েছে এরপর জানাব ছাত্রদলের মাস ফর জাস্টিস কর্মসূচি ঘোষণা ফ্যাসি শেখ হাসিনার শাসন শাসনামলে প্রতিষ্ঠানগুলোতে নিষিদ্ধ ঘোষিত সংগঠন ছাত্রলীগের সব সন্ত্রাসী কর্মকাণ্ডের যথাযথ বিচার ও সন্ত্রাসীদের সাজা নিশ্চিত করা দাবিতে নতুন কর্মসূচি ঘোষণা করেছে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল শনিবার আঠারোই জানুয়ারি বেলা দুইটায় মাস ফর জাস্টিস পালন করবেন তারা এদিকে গোপালগঞ্জে সড়ক দুর্ঘটনায় তিন শিক্ষার্থী নিহত গোপালগঞ্জের কাশিয়ানিতে বাস চাপায় মোটরসাইকেল আরোহী তিন শিক্ষার্থী নিহত হয়েছে আজ ঢাকা খুলনা মহাসড়কে কাশিয়ানী উপজেলার হিরণকান্দি এলাকায় এই দুর্ঘটনা ঘটে জানাব বাকিবি সাংবাদিক সমিতি নির্বাচিত নতুন কমিটির নেতৃত্বে রনি এবং আমানুল্লাহ বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় সাংবাদিক সমিতির বাকিবি সাস দু সালে নতুন কার্যনির্বাহী কমিটি গঠিত হয়েছে কমিটির সভাপতি হিসেবে দৈনিক আজকের পত্রিকা বিশ্ববিদ্যালয় প্রতিনিধি হাবিবুর রনি এবং সাধারণ সম্পাদক দৈনিক ইত্তেফাক পত্রিকার বিশ্ববিদ্যালয়ের প্রতিনিধি মোহাম্মদ আমানুল্লাহ নির্বাচিত হয়েছেন এদিকে রংপুর প্রেসক্লাবের কমিটি বাতিল তত্ত্বাবধায়ক কমিটি গঠন সংগঠন পরিচালনায় আর্থিক ও প্রশাসনিক অনিয়ম ও প্রতীয়মান হয় রংপুরের প্রেসক্লাবের কমিটি সদস্যদের সাময়িক বহিষ্কার করেছে চার সদস্যের তত্ত্বাবধায়ক কমিটি গঠন করেছে জেলা সমাজসেবা অধিদপ্তর এবং সর্বশেষ জানাব ব্যাপক প্রাণহানির পর যুদ্ধবিরতিতে রাজি হয়েছেন যুদ্ধবাস নেতা নেয়াও সরকার গত পনেরো মাস ধরে ফিলিস্তিনে চলা সহিংসতার পর যুদ্ধবিরতির চুক্তি অনুযায়ী আগামী রোববার থেকে কার্যকর করা হচ্ছে যুদ্ধবিরতি আলোচনার মধ্যস্থতাকারী কাতারের প্রধানমন্ত্রী শেখ মোহাম্মদ বিন আব্দুল রহমান আল বলেছেন ইসরায়েলের পার্লামেন্টে অনুমোদন পার পর এই চুক্তি কার্যকর করা হবে প্রিয় দর্শক এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এবারে বিস্তারিত তবে আগে বন্ধুরা অনুরোধ থাকবে সংবাদটিতে দেখতে লাইক দিন এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন যাতে করে বন্ধুরা আমাদের পরবর্তী লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায় কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন এবারে বিস্তারিত সেনাবাহিনীর হাতে কুমিল্লায় আওয়ামী লীগ নেতা গ্রেপ্তার কুমিল্লা মহানগর আওয়ামী লীগের ত্রাণ সমাজ কল্যাণ সম্পাদক কবিরুল ইসলামকে গ্রেফতার করেছে সেনাবাহিনী শুক্রবার তাকে গ্রেপ্তারের পর থানায় হস্তান্তর করেছে সদস্যরা সেনাবাহিনীর সূত্র থেকে জানা যায় গ্রেপ্তার কবির সিকদারের বিরুদ্ধে চারটি মামলা রয়েছে জানা যায় গোপন সূত্রের ভিত্তিতে বৃহস্পতিবার দিবাগত রাতে নগরীর মোগলটুলি এলাকায় কুমিল্লা মহানগর আওয়ামী লীগের ত্রাণ এবং সমাজ কল্যাণ সম্পাদক কবিরুল ইসলাম শিকদার উর্ফে কবির সিকদারের বাড়িতে অভিযান চালানো হয় এ সময় তিনি বাড়িতে পরে তাকে গ্রেপ্তার করে কোতোয়ালি মডেল থানায় হস্তান্তর করা হয়েছে কোতোয়ালি মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহিনুল ইসলাম জানিয়েছেন গ্রেপ্তার আওয়ামী লীগ নেতা কবির সিকদারকে আদালতের মাধ্যমে কারাগারে প্রেরণ করা হবে গ্রেপ্তারকৃত কবিরুল ইসলাম শিকদার বাংলাদেশ ব্যাডমিন্টন ফেডারেশনের সাবেক সাধারণ সম্পাদক ও কুমিল্লা দক্ষিণ জেলা ছাত্রলীগের সাবেক সভাপতি হিসেবে দায়িত্ব পালন করেছেন বিরুদ্ধে বেশ কয়েকটি অভিযোগে এই মামলাগুলো করা হয়েছিল এই মামলার কারণেই তাকে গ্রেপ্তার করা হয়েছে বলে জানিয়েছে সেনাবাহিনীর সদস্যরা ছাত্রদলের মাস পর জাস্টিস কর্মসূচি ঘোষণা ফ্যাসিজ শেখ হাসিনা শাসন আমলে শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে নিষিদ্ধ ঘোষিত সংগঠন ছাত্রলীগের সব সন্ত্রাসী কর্মকাণ্ডের যথাযথ বিচার ও সন্ত্রাসীদের সাজা নিশ্চিত করা দাবিতে নতুন কর্মসূচি ঘোষণা করেছে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল শনিবার আঠারোই জানুয়ারি বেলা দুইটায় মাস পর জাস্টিস পালন করবে তারা শুক্রবার সতেরোই জানুয়ারি ছাত্রদলের দপ্তর সম্পাদক সৌ সভাপতি পদমর্যাদা মোহাম্মদ জাহাঙ্গীর আলম স্বাক্ষরিত এক সংবাদ বিজ্ঞপ্তিতে সব তথ্য জানানো হয়েছে বলা হয়েছে ফ্যাসিস শেখ হাসিনা শাসন আমলে শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে সন্ত্রাসী সংগঠন ছাত্রলীগ কর্তৃক সংগঠিত সব সন্ত্রাসী কর্মকাণ্ডের যথাযথ বিচার ও সন্ত্রাসীদের সাজা নিশ্চিত করা দাবিতে এবং জুলাই আগস্টে ছাত্র জনতার ফ্যাসিবাদের দোষর হিসেবে ভূমিকা পালনকারীদের তদন্ত সাপেক্ষে উপযুক্ত ব্যবস্থা নেওয়ার দাবিতে ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশনের সামনে থেকে কেন্দ্রীয় শহীদ মিনার অভিমুখে মার্চ ফর জাস্টিস কর্মসূচি পালন করবে জাতীয়তাবাদী ছাত্রদল শনিবার আঠারোই জানুয়ারি দুপুর দুইটায় এই কর্মসূচি শুরু হবে ছাত্রদল সভাপতি রাকিবুল ইসলাম রাকিব ও সাধারণ সম্পাদক নাসির উদ্দিন নাসির এই কর্মসূচি ঘোষণা করেছেন নেতারা ছাত্রদের সব নেতাকর্মী সহ ছাত্র সমাজকে মিছিলে অংশ নেয়ার অনুরোধ জানিয়েছেন খেজুরের রস খেতে বের হয়ে তিন শিক্ষার্থীর মর্মান্তিক মৃত্যু গোপালগঞ্জের কাশিয়ানিতে বাস চাফায় মোটরসাইকেল আরোহী তিন শিক্ষার্থী নিহত হয়েছে শুক্রবার সতেরোই জানুয়ারি ভোর সাড়ে পাঁচটার দিকে ঢাকা খুলনা মহাসড়কের কাশিয়ানী উপজেলার হিরণকান্দি এলাকায় এই দুর্ঘটনা ঘটে নিহতরা হলেন কাশিয়ানী উপজেলা সদর ইউনিয়নের পোনা গ্রামের বাবুলনাগের ছেলে বিশাল মনির মিধা ছেলে মিতা একই গ্রামের বিষ্ণুপদ দাসের ছেলে দীপু দাস ভাঙ্গা হাইওয়ে পুলিশ ওসি মোহাম্মদ রকিবুজ্জামান জানান জানান একটি মোটরসাইকেলে করে তিন শিক্ষার্থী খেজুরের রস খেতে কাশিয়ানি পোনাগ্রাম থেকে মুকসুদপুর কালীনগর যাচ্ছিলেন এ সময় হিরণকান্দি এলাকায় মোটরসাইকেলটি পৌঁছলে একটি যাত্রীবাহী বাস মোটরসাইকেলটিকে চাপা দিলেই ঘটনাস্থলে তিন শিক্ষার্থী নিহত হয় তবে কোনো মতে একজন বেঁচে ছিলেন পরে স্থানীয়রা হতাহতদের উদ্ধার করে কাশিয়ানি উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক অপর শিক্ষার্থী দীপুকেও মৃত ঘোষণা করেছে জানা গেছে অতি কোয়ালিটি কুয়াশার কারণে রাস্তা ঠিক মতো দেখা যাচ্ছিল না এ কারণে শিক্ষার্থীরা মোটরসাইকেল ড্রাইভ করার সময় সামনের বাস দেখতে পায়নি তারা হাইওয়ের মাঝখানে উঠে পড়ার পরই তারা এই দুর্ঘটনায় মারা গিয়েছে বলে জানা গেছে বাকিবি সাংবাদিক সমিতির নির্বাচিত নতুন কমিটির নেতৃত্বে রনি এবং আমানুল্লাহ বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় সাংবাদিক সমিতির সংসদ দু হাজার পঁচিশ সালে নতুন কার্যনির্বাহী কমিটি গঠিত হয়েছে কমিটিতে সভাপতি হিসেবে দৈনিক আজকের পত্রিকার বিশ্ববিদ্যালয়ের প্রতিনিধি হাবিবুর রহমান রনি এবং সাধারণ সম্পাদক হিসেবে দৈনিক ইত্তেফাক পত্রিকার বিশ্ববিদ্যালয়ের প্রতিনিধি মোহাম্মদ আমানুল্লাহ নির্বাচিত হয়েছেন বৃহস্পতিবার ষোলোই ডিসেম্বর দুপুর দুইটার দিকে বাকিবি সাংবাদিক সমিতির কার্যালয়ে এই বৈঠক অনুষ্ঠিত হয় নির্বাচনে প্রধান নির্বাচন কমিশনার ছিলেন সাংবাদিক সমিতির সদ্যবিদায়ী সভাপতি রাফিউল্লাহ এছাড়াও সাবেক সভাপতি মোহাম্মদ হাতেম আলী ও মোহাম্মদ শহীদুজ্জামান সাগর সহকারী নির্বাচন কমিশনারের দায়িত্ব পালন করেছেন পনেরো সদস্যের বিশিষ্ট কমিটির অন্য সদস্যরা হলেন সহসভাপতি মুসাদ্দিকুল ইসলাম তানবির দৈনিক মানব জমিন যুগ্ম সম্পাদক ইসরাত জাহান দৈনিক প্রথম আলো সাংগঠনিক সম্পাদক সিদ্ধার্থ চক্রবর্তী দৈনিক জনবাণী কোষাধ্যক্ষ মোহাম্মদ লিখুন ইসলাম দৈনিক নয়াদিগন্ত দপ্তর সম্পাদক মোহাম্মদ রিয়াজ হুসাইন দৈনিক আমাদের সময় প্রচার ও প্রকাশনা সম্পাদক মোহাম্মদ ফজলুল করিম সিয়াম দৈনিক কালের কণ্ঠ তথ্য প্রযুক্তি বিষয়ক সম্পাদক সাইদা জাহান খুকি দৈনিক আমার সংবাদ এবং কিরাও সংস্কৃতি বিষয়ক সম্পাদক সুমন গাজী আজকের প্রবাহ এছাড়াও কমিটিতে সদস্য হিসেবে রয়েছে শাহিন সর্দার দৈনিক যুগান্তর আতিকুর রহমান দৈনিক বাংলা তানিউল করিম জিম দৈনিক কালবেলা কার্যনির্বাহী সদস্য হিসেবে রয়েছে মোহাম্মদ রাফিউল্লাহ বাংলাদেশ টাইমস এবং আশিকুর রহমান দৈনিক সমকালের প্রতিনিধি